হে স্বার্থকেন্দ্রিক জীব, ক্ষুদ্র অহমিকার গণ্ডি ভাঙো, ঊর্ধ্ব অধ যে আনন্দ সমুদ্রে পরিপূর্ণ হয়ে রয়েছে তাকে তোমার অন্তরের অন্তরতম প্রদেশে বইয়ে দাও। অন্তর বহি যদি হরিহি, সব আনন্দময় হয়ে যাবে। অন্তর বহি সেই আনন্দে পূর্ণ। ব্রহ্ম পশ্চাৎ ব্রহ্ম পুরস্তাৎ। আনন্দ হতে এই সৃষ্টি, আনন্দে এর বিলয়। এই আনন্দকে প্রাপ্ত হলে আর ন ভবেতি কুতশ্চনঃ। আনন্দ নিয়ে জাগ্রত হও, আনন্দকে জেনে কর্ম করো, আনন্দেই বিশ্রাম লাভ, আনন্দে করো আত্মসমর্পণ। সেই ব্রহ্ম শিব স্বরূপ আনন্দ রূপামৃতম, যাকে জানলে অভয়ম বৈ জনক। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজকের বিষয় আনন্দম, স্বামী বাসুদেবানন্দ।